সরকারি জমি নিরানব্বই বছরের জন্য লিজ নিয়ে থাকি, কিন্তু লিজ নেওয়ার পরবর্তীতে দেখা যায় কি সে মৃত্যুবরণ করলো। সে যদি তার কোনো ওয়ারিশ রেখে যায়, সেই প্রপার্টিটার মালিক সেই ওয়ারিশ পাবে না সরকারের কাছে এটা চলে যাবে? আমরা অনেক সময়ই সরকারি জমি নিরানব্বই বছরের জন্য লিজ নিয়ে থাকি, কিন্তু লিজ নেওয়ার পরবর্তীতে দেখা যায় কি যে লিজ নিয়েছি, যে আবেদনটা করেছিলাম নিরানব্বই বছরের জন্য, সে মৃত্যুবরণ করলো। তখন একটা জেনারেলি কোশ্চেন চলে আসে, সে তো সরকারের কাছ থেকে প্রপার্টিটা লিজ নিয়েছে, সে কি অ্যাকচুয়ালি এই প্রপার্টির মালিক না, সরকারি এই প্রপার্টিটার মালিক, কিন্তু সে যদি তার কোনো ওয়ারিশ রেখে যায়, সেই প্রপার্টিটার মালিক সেই ওয়ারিশ পাবে না সরকারের কাছে এটা চলে যাবে? এ ধরনের একটা কনফিউশন আমাদের মধ্যে চলে আসে। তখন উত্তরটা হবে যে ওয়ারিশন হিসেবে যে ব্যক্তিটা জীবিত আছে, তার ছেলে হোক বা তার মেয়ে হোক, সেই ব্যক্তিটাই ওয়ারিশন হিসেবে লিজকৃত প্রপার্টির মালিকানাটা পাবে। এখানে সরাসরি সরকারের কাছে চলে যাবে না, সেই ব্যক্তির উপরে ওয়ারিশন হিসেবে চলে আসবে। কিন্তু যে সন্তান রয়েছে বা যে ওয়ারিশ রয়েছে, সেই ওয়ারিশান সন্তানের দায়িত্ব হচ্ছে লিজকৃত প্রপার্টিটাকে নবায়ন করা বা আবেদন করা, যেন এই প্রপার্টিটা তার মর্মে পুনরায় নবায়ন করা হয় বা তার নামে সে পুনরায় চলে আসে নিরানব্বই বছরের জন্য। সরকারি লিজকৃত সম্পত্তি সাধারণত বিক্রয় করা যায় না, তবে অনুমতি সাপেক্ষে সরকারি লিজকৃত সম্পত্তি বিক্রয় করা যায়। কিন্তু অনেক সময় প্রশ্ন আসে, যে ব্যক্তিটা লিজ নিয়েছিল সে ব্যক্তি অবর্তমানে তার সন্তানরা এই সম্পত্তিটার লিজ এর অধিকারী হয়ে সম্পত্তিটা বিক্রয় করতে পারবে কিনা। ঘুরে ফিরে প্রশ্ন উত্তরটা সেটাই হচ্ছে, সেই ব্যক্তিটা যে ব্যক্তি লিজ নিয়েছিল শর্ত সাপেক্ষে সে যদি বিক্রয় করার অধিকারী হতো, তাহলে তার সন্তানরাও সেই সম্পত্তিটার বিক্রয় করতে পারবে। সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের বা ডিসি অফিসে বরাবর আবেদন করে সম্পত্তি বিক্রয় করার জন্য অনুমতি চাইতে হবে। অনুমতি সাপেক্ষে লিজকৃত প্রপার্টি ওয়ারিশন হিসেবে তার সন্তানরা বিক্রয় করতে পারবে।